আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে আলোচনাতে যাচ্ছি সেই আলোচনাটা হচ্ছে নামাজের মধ্যে কোন কোন অঙ্গ স্পর্শ করতে হবে, নামাজের মধ্যে কোন কোন অঙ্গ স্পর্শ করতে হয়। হ্যাঁ, নামাজের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আছে যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার চাচা, আপনি শুনে রাখুন, নামাজের মধ্যে সাতটি অঙ্গ স্পর্শ করতে হবে, সাতটি অঙ্গ। তো নামাজের মধ্যে এই সাতটি অঙ্গ যদি আমাদের স্পর্শ না করে তাহলে আমাদের নামাজ কিন্তু হবে না। তো হাদিসের আলোকে আপনি জানতে চেয়েছেন যে সাতটি অঙ্গের মধ্যে হলো এক নম্বরে কপাল, কপালের সাথে কিন্তু নাকও আছে, নাক হয়ে যাবে না। এক নম্বরে কপাল, দুই নম্বরে দুই হাত তিনটি, আর তিন নম্বরে দুই হাঁটু, দুই হাঁটু কিন্তু দুইটা, দুই হাত দুইটা, আর কপাল, এই হলো পাঁচটা। তারপরে দুই পায়ের মাথা, দুই পায়ের মাথা পিছনে এভাবে রাখতে হবে। আর প্রয়োজনে বাম পাশের পায়ের আঙ্গুল বা পাটা নড়তে পারে, ডান পায়ের আঙ্গুলটা ঠিক রাখতে হবে। এরা ইচ্ছাকৃতভাবে আইগান যাবে না, পেছন যাবে না। যদি অভ্যস্ত হয়, একা একই একটু আগে গেছে বা পিছিয়ে গেছে বা ডাইনে গেছে বামে গেছে, এই নামাজি টের পায় না, বুঝতে পারে না, কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, টের পায় না, খেয়াল করে না। এরকম হলে তার স্থির করার চেষ্টা করতে হবে। তবে এই সাতটি অঙ্গ যদি নামাজে স্পর্শ না করে তাহলে নামাজ হবে না। সাতটি অঙ্গ, সাতটি অঙ্গের মধ্যে এক নম্বরে কপাল, কপালের সাথে কিন্তু নাক একই সাথে। আগে যখন সেজদা যাবে তখন সেজদা যাওয়ার সময় নাকটা আগে ঠেকাবে, তারপর কপাল ঠেকাবে। আর ওঠার সময়ে কপালটা আগে উঠবে, নাকটা পরে উঠবে। এই তাহলে এক নম্বরে নাক, দুই নম্বরে দুই হাত, নাম্বার কিন্তু দুই নাম্বার, দুই নাম্বার কিন্তু দুই হাত কিন্তু দুই নাম্বার, দুইটা কপাল আর দুই হাত হলো তিনটা, এবং দুই হাঁটু চারটা পাঁচটা।
তারপরে আপনার দুই পায়ের মাথা। এই সাতটা অঙ্গ আমাদের অবশ্য অবশ্য নামাজের মধ্যে স্পর্শ করতে হবে, ঠেকে রাখতে হবে। তো কারণ এখানে আমরা কথা বলতে চাই সেটা হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়াইলে সাহাবাদের বলতেন, সাহাবারা তোমরা নামাজে সুন্দরভাবে দাঁড়াইবে, খুব ভালোভাবে ঠিক ঠিক মতো সেজদা করবা এবং রুকু করবা, কিন্তু নামাজে হেরফের করতে পারো না, অন্য মনস্ক থাকতে পারবো না। কারণ আমি কিন্তু নামাজে যখন নামাজে দাঁড়াইলাম কিন্তু আমি তখন পিছনের দিকেও দেখি, আমি সামনে যেরকম দেখি, ডাইনে যেরকম দেখি, বামেও তেমন দেখি, পিছনে কিন্তু তদ্রূপ দেখি, একভাবে আমি চতুর্দিকে একরকমই দেখি। অতএব তোমরা যদি নামাজে কোনো ব্যাসকম করো তাহলে সেটা কিন্তু আমি দেখতে পাই, আমার নজরে পড়ে যায়। এখানে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন হতে পারে, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সব জানতেন, গায়েব জানেন নাকি? গায়েব কিন্তু ভিন্ন কথা। এই নামাজের সময়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বৈশিষ্ট্য আল্লাহ দান করছেন নামাজের সময়ে শুধু। আর যখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রয়োজন পড়ছেন আল্লাহ রাব্বুল আলামিন তখন এই বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন দান করতেন। তাই নামাজের সাহাবাদের বলছেন, সাহাবারা তোমরা খুব সাবধানতার মাধ্যমে নামাজটা পড়বে, তোমরা সাতটি অঙ্গ তোমরা নামাজে স্পর্শ করবে। তাহলে বুঝতে পারলাম যে বিষয় আলাপ ছিল নামাজের মধ্যে কয়টি অঙ্গ স্পর্শ করতে হবে। ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা মুসলমানকে এই জানা দরকার প্রয়োজন। কারণ এক নম্বরে নাক কপাল, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের মাথা। আজকে যে আমাদের আলোচনা ছিল সেই আলোচনা এখানে সমাপ্ত করছি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।